Hey guys, welcome to Dakshineswar.
Flashback.
আজকের ভিডিওটা ঠিক এখান থেকে শুরু হচ্ছে, বইয়ের কুচি ধরে থেকে শুরু হচ্ছে। তো তারপর এখান থেকে আমরা বার হলাম, বার হয়ে রাস্তায় গিয়ে কোন কোন পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে দেখো। দেখো বর্ষাকালে ব্লগ করতে বেরিয়েছি আর এইটার সম্মুখীন হব না, হতেই পারে না। বর্ষায় ছাতা আর শীতে কাঁথা তোমাকে নিয়ে চলতেই হবে, না হলে তুমি রাস্তায় একটু
বিপদে পড়বে সব সময়।
চলতেই পারবে না। তো
আর আমরা সেই ভুলটাই করেছি, আমরা সেই ভুলটাই করেছি, ছাতা আনিনি।
কি হয়েছে? তো এখন এই বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে যাই, গিয়ে কথা হচ্ছে।
ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ আজ।
আমরা ফাইনালি চলে এসেছি দক্ষিণেশ্বর। আর মন্দিরে একদিকে ব্লগারদের ব্লগে দেখো ফোনটাকে কেমন বেচারির মতো রেখে দিয়েছে রাস্তার মধ্যে সিনেমাটিক শট নেওয়ার জন্য। দেখো আমাদের ব্লাইন্ড the screen trick এরকমই হয়। এক সেকেন্ড, একটু সিনেমাটিক শটটা নিয়ে নিয়ে একটুখানি দাঁড়াও, ফ্যামিলি মেম্বার সাথে দেখা হয়ে গেল, একটু সেকেন্ড। সাবওয়েতে যাওয়ার প্রথমে এটা পড়ে, ঠিক আছে। দেখো দক্ষিণেশ্বর মন্দির, এখানটা একটা ভিউ আছে, এখানে লেখা রয়েছে, এখানে বিশ্ব বাংলা। এখানে আমার ফোন চুরি হচ্ছে। ও শোনে, সরি সরি, ভাবলাম চোর আছে এখানে। এখানে কি চোর আছে আপনার মতন চোর? এই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড।
ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে।
দেখো গাইস, অনেকক্ষণ ধরে ব্লগ করছি, একটা জিনিস না বললেই নয়, কারণ না বললে এটা হচ্ছে অপমান করা হবে তাকে। কি লাগছে দেখো সোনাইকে। এ তুই সর, তুই সর। কি লাগছে শাড়িটা, নতুন শাড়ি অনলাইনে অর্ডার করে নিয়ে এসেছিলো। কোথা থেকে নিয়ে এসেছিলো জানো? ফেসবুকে যা সব যা শাড়ি বিক্রি করে সেখান থেকে নিয়ে এসেছে। কি লাগছে দেখো, একটা ব্ল্যাক, একটা ব্ল্যাক, সব বডিগার্ডের পাশে দাঁড়া, হেভি লাগছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, পাশে দাঁড়া, পাশে দাঁড়া।
मुझ पर एक एहसान करना कि मुझ पर कोई एहसान ना करना।
आओ जी बाओ जी दिल से दिल मिलाओ जी, आ गया है देखो बॉडीगार्ड, बॉडीगार्ड आ गया है देखो बॉडीगार्ड, बॉडीगार्ड।
চলো।
मेरी किस्मतों को मिले हाथ तेरे, फिर से लकीरें
সো গাইস ফাইনালি অনেক দিন পর আবার চোখের সামনে দেখতে পাচ্ছি দক্ষিণেশ্বর গেটটা, because প্রায় সেই লকডাউনের আগে আমি এসেছিলাম, আর এই লকডাউনের পরে ম্যাক্সিমাম 4 বছর পর আমি দক্ষিণেশ্বর এসেছি। আর অনেক কিছু চেঞ্জ হয়েছে। তো তোমরা অনেকজন এসছো, আমি 4 বছর পরে এসেছি। আমার এক্সপিরিয়েন্সে তোমাদেরকে শেয়ার করবো আমার আর সোনাইয়ের। তো ভিডিওটা কন্টিনিউ এনজয় করতে থাকো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অসাধারণ হবে। সিনেমাটিক শটগুলো দেখতে থাকো। গাইস দক্ষিণেশ্বর মন্দির তোমাদের নতুন করে কীভাবে দেখাবো, কারণ তোমরা সবাই দেখে নিয়েছো মন্দিরটা কেমন কী বৃত্তান্ত। তাও আমি একবার তোমাদেরকে দেখা যেত মন্দির দর্শন করালে আমার কিছু পুণ্য হবে, তার জন্য তোমাদেরকে দর্শন করে চলো। এখানে মন্দির
এখন বৃষ্টিটা নামলে ভালো হতো।
ভিতর থেকে দেখাতে পারছি না, ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, সেটা তোমরাও জানো। তো এই হচ্ছে মন্দির, সবাই এখানে প্রণাম টনাম করে নাও, ঠিক আছে? তোমরা একটু আশীর্বাদ করো। আমার আর ওর মধ্যে এই 3 দিন ধরে কন্টিনিউ ঝামেলা হচ্ছে, ঠিক আছে? এই ছোটোখাটো জিনিস নিয়ে, এক ফ্রি ফায়ার, দুই
সব ছোটখাটো কোনো কারণ নেই, সব থেকে বড় কারণ আর একটাই কারণ, সেটা হলো ফ্রি ফায়ার। এই ক্যামেরার সামনে ওর সঙ্গে কথা বলছে, এমনি তো আমাদের মোবাইলে চ্যাট চলছে।
সাবস্ক্রাইব।
मेरी किस्मतों को मिले हाथ तेरे, फिर से लकीरें दिखने लगी। देखा तुम्हें तो ऐसा लगा है जैसे।
এখন বাসার ব্রাউন বয় স্নান করতে যাচ্ছে, ঠিক আছে? আর কেমন লাগছে বিলার অবস্থায়, পুরো DSLR ভাব।
ভালো লাগছে তো? এর জন্য লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। আর আমি যাচ্ছি
হ্যাঁ, like comment share and subscribe এটার জন্য
একদম।
তো গাইজ গঙ্গা এসে গঙ্গার জল একটু মাথায় টাথায় গায়েটায় দেবো না, কেমন একটা লাগে। এটা সোনাইদের নিয়ে জন্য নিয়ে যাই।
খুব ভালো হবে, একটা সারপ্রাইজ আছে, পার্টি আছে, সেলিব্রেশন হবে। 10,000 10,000 10,000 10,000 10,000। ও ভাই সাহাব, সেলিব্রিটি চলে এসছে। কে এটা? কে?
ভালো আছো?
একদম। ও বাবা, মিঠুন চক্রবর্তী চলে এসছে।
হ্যালো।
কি পুজো দিতে নাকি?
পুজো দিতে এভাবে এসেছিলাম, আসবো, কিন্তু তারপরে আসা হয়নি।
চলো।
আমরা এখন কোথায় যাচ্ছি?
এখন যাবো আমরা আদ্যাপীঠে। তার কারণ হচ্ছে এখানে বসার কোনো জায়গা নেই, 2.5 ঘন্টা কাটানোরও কোনো সিস্টেম নেই। যেহেতু আমাদের আদ্যাপীঠে গিয়ে আমরা ওখানে রিল্যাক্সে বসবো, তাই জন্য। আর যেতে গেলে এখান থেকে এখন টোটো ধরতে হবে।
আর সত্যি কথা বলতে মারাত্মক মারাত্মক গরম।
হ্যাঁ, মানে অন্যদিন এখন একটু বৃষ্টি এখন হবে না, এখন একটু বৃষ্টি।
নাহলে যখন সকালে বাড়াই বাড়িতে তখন একটুখানি হয়েছিল, কিন্তু এখানে এসে কোনো আর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু হয় না, আমাদের এখানে ভালোই হচ্ছিল তখন। চলো,
তো চলে এখন ওই আদ্যাপীঠে যাবো। তো যেতে যেতে যদি কিছু পারি তাহলে দেখাবো, না হলে ডাইরেক্ট ওখানে গিয়ে তোমাদের শেয়ার করছি। তো এত গরম, ফাইনালি এখন এই যে ঠান্ডা জল খাওয়া হচ্ছে। আর যেহেতু সীমা উপোস, তাই সীমা নর্মাল জল খাচ্ছে, আর এই সাইডে সবাই আমরা লেবু জল খাচ্ছি।
আমি সকাল থেকে কিছুই খাইনি।
হ্যাঁ, একদম সকাল থেকে কিছু খাইনি, সে জাস্ট অতিরিক্ত রোদ কষ্ট, তার জন্য একটু একটু জল খাচ্ছে। আর এদিকে মিঠুন দা, ও কাকা,
এই মানে গরমে এই জিনিসটা একদম বেস্ট খাবার।
একদম একদম। আর কাকার সাথে অনেকদিন পর দেখা হলো। কাকা
তবু আসতো, কিন্তু তবু একটুখানি
তবু জানে না, তাই তবু যখন দেখবে
মন মেজাজটা একটু তোর খারাপ বলে আসতে পারিনি, নাহলে আসতো।
তবুকে আমি ফোন করে দেখে দেখাই কি ওর, একটু অবাক করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
अरे कहना क्या चाहते हो?
তো গাইস ফার্স্ট টাইম চলে এসেছি আদ্যাপীঠ মন্দির। তো এখানে আদ্যাপীঠের মন্দিরটা ভিউটা ঠিক এরকম। আর আমরা সবাই এখানে এন্ট্রি করে গেছি। আর আমি এখানে করতে পারি, আমি ব্লগ শুরু করেছি বলে এদিকে কেউ করছে না, বাট আমি শুরু শেষ করলে সবাই অটোমেটিক শুরু করবে। আর যাই হোক, মন্দিরটার ভিউটা মারাত্মক। এবার এখান থেকে একটু ঘুরে টুরে কিছু সিনেমাটিক শট দেখাবো তোমাদেরকে, দেখাবো, দেখিয়ে আমরা একটু বসে রেস্ট নেবো। রেস্ট নেওয়ার পরে যখন ওই মন্দির, দক্ষিণেশ্বর মন্দির খুলবে, তখন তোমাদের ওখানে গিয়ে আবার কন্টিনিউ।
এসেছি আর এখানে এসে প্রসাদের তোমার একটু ভোগটা খাওয়া তুমি
হ্যাঁ হ্যাঁ, মানে আমি অনেকবারই এসেছি কিন্তু ভোগটা খাইনি, তো আজকে ফাইনালি সেই সুযোগটা হলো, ভোগটা খাবো।
হ্যাঁ হ্যাঁ, আর যেহেতু আমরা অনেকক্ষণ থাকতে হবে তার জন্য একটু খেয়ে নিলে সীমার জন্য একটু খারাপ লাগছে, যেহেতু খারাপ, হ্যাঁ ওটা খারাপ লাগছে, তাও কিছু করার নেই, এখন ভগবানের কাছে তো করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আর লাইন, হ্যাঁ ও উপোস তো খেতে পারবে না ওই জন্য।
এখন আমরা লাইনে দাঁড়িয়েছি, এখান থেকে লাইন দাঁড়িয়ে ওখানে টিকিট করতে হবে, টিকিট করে তারপরে কখন ভোগটা দেয় তারপরে প্রসাদটা আমরা খেতে পারবো। ততক্ষণ চলো দেখতে থাকো।
চলো দেখতে থাকো।
ওহে কি করিলে বল পাইব তোমারে, রাখিব আঁকিতে আঁকিতে, ওহে কি।
গাইস আমরা এখন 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 খেতে যাচ্ছি, আর সীমা আমাদের জুতোগুলো চোখে দিচ্ছে। টেক কেয়ার, হ্যাঁ আমাদের জুতোগুলো ভালো করে দেখবেন।
টেক কেয়ার বলো, টেক you.
হ্যাঁ না না, আপনি আমাদের জুতোগুলো দেখলেই হবে।
বন্ধ যাবে এবার, চলো।
এখানকার নিয়ম, মহিলা আলাদা, মহিলা আলাদা, পুরুষ আলাদা। তো আমরা এই সাইডে বসছি। এখানে দেখো কত সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশের মধ্যে আমরা এখন বসে পড়বো। তো গাইস দেখো গ্লাসটা দেখো, কতটা গ্লাস দেখো, শুধু কতটা গ্লাস দেখো। এবারে গ্লাসটা দিচ্ছে আর হাত ছাড়া যাচ্ছে, দেখো স্পিড দেখো ভাই সাহাব, দেখো স্পিড দেখো ভাই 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 ভাই, তুমি কি পারবে জুতোটা এভাবে দিতে এত স্পিডে?
এই তো, এই যে
আমি অতটা লম্বা করে তো মানে নিতে পারবো না, দেওয়া তো দূরের কথা।
তো লম্বা করে গ্লাস তারপর আবার দিচ্ছে, তুই পারবি তো লম্বা করে? হ্যাঁ গাইস আমি সব পারি। হ্যাঁ সে তো জানি, বুঝতেই পারছি। তোর তো এখন প্রসাদ খেতে এসে বেশি কিছু বলা যাবে না।
এইসব বলা যায় না ভাই।
তো গাইস আমাদের জুতো এখন সেফটি আছে কিনা সেটা দেখার জন্য খুব উৎসাহিত। ফাইনালি জুতো কোথায়? এ আমারটা কোথায়?
জুতো পা মুছছো কেন?
আমি বেরিয়ে থেকে ফোনে বানাবো।
এ আমারটা ওই তো ওই তো ওই তো পেয়েছি।
আমার জুতো নোংরা হয়ে
আরে আর তুমি ধুতে পারবে। Thank you thank you thank you আমাদের জুতোটাকে সেফটি রাখার জন্য thank you.
মানে আমি সেফটি আছে কিনা কেউ দেখছি না, যে যার জিনিস নিয়ে ধান্দায় আছে।
মানে আমি সেফটি আছে কিনা কেউ দেখছে না, যে যার জিনিস নিয়ে ধান্দায় আছে।
মানে আমি সেফটি আছে কিনা কেউ দেখছি না, যে যার জিনিস নিয়ে ধান্দায় আছে। এই হচ্ছে না।
আরে নিজে বাঁচলে বাপের নাম, বুঝলে, একটা কথা আছে না।
বাপের নাম ঠিক আছে, আমার নামটা তো দিতে পারতে, বাপের নামটা তো অন্য ব্যাপার।
এবার thank you so much আপনি রেখেছেন। কি হয়েছে
ক্যামেরা বন্ধ কর।
বলো এবারে, কি বলছো?
তুই এখানে এসছি ক্লিয়ারলি এখানে মেয়েগুলো দেখতে তুই
এখান থেকে তুমি সামনে থাকতে আমি কোন মেয়ে দেখবো?
তোর যখন এত মেয়ে দেখার শখ তাহলে আমাকে কেন এনেছিস? আমাকেই বাড়ি রাখতে পারতি।
কোথায় মেয়ে দেখেছি?
তোর যখন এতই প্রবলেম হচ্ছে আজকাল আমাকে নিয়ে, ইদানিং বেশি হচ্ছে, আর আমাকে বাড়ি রেখে আসতি, আমি বাড়ি থাকতাম, আসতাম না।
কোথায় প্রবলেম হচ্ছে? আমি কি বলেছি আমার প্রবলেম হচ্ছে?
না তো তোর হচ্ছে, কদিন ধরেই হচ্ছে, কদিন ধরেই হচ্ছে ইদানিং
কোথায় কবে? আমার যদি প্রবলেম হতো আমি ওকে নিয়ে আসতাম? তুমি বলো, এই ছাপড়িতে মতন চুল কেটেছি, তুমি বলো আমার ছাপড়ি লাগছে তো?
3-4।
তোমরা বলো সবাই কমেন্টে, দাদা কি চুল কেটেছো, কেমন লাগছে, ছাপড়ি ছাপড়ি লাগছে, সত্যি ছাপড়ি লাগছে।
আর কালকের থেকে তো খিস্তি খেয়েই যাচ্ছে ওর কাছ থেকে।
কথা বলে না, পাঠার গায়ের গন্ধ যতই সাবান শ্যাম্পু দিয়ে যা ধো, পাঠার গন্ধ আসবেই গা দিয়ে। এমন
মেয়েরা ফুচকা দেখলে কি করে?
আমি কি পাঁঠা?
তোর চরিত্র কোনোদিন ঠিক হবে না।
এই আমার চরিত্র নিয়ে টানছে এবার গাইস। সো গাইস, খাওয়া দাওয়ার পরে আমরা এখন এখানে রিল করছি। এখানে সীমা, সোনাই, এদিকে আরবিন, এদিকে এই। আর আমরা কি কি রিল করেছি চলো ছোট্ট ছোট্ট করে তোমরা একটা ক্লিপ দেখে নাও।
ওরে প্রথম দেখার কালে তার লেগেছিল ভালো।
পুকুরে থাকে মাছ আর মাটিতে থাকে ঘাস, লজ্জায় আমি পারি না বলতে তুমি আমার ক্রাশ।
চিন্তাতে তোর কাটছে
তুই যে আমার ময়না মনের পিঞ্জিরার পাখি, আদর কইরা যতন কইরা পয়সা বুকে রাখ।
আর আইনা তুমকো দেখে দিব্যি গেলে আমি বড় শান্ত ছেলে, দেখছি তোমায় সুযোগ পেলে শুনে বুঝি বিষম খেলে।
Subscribe
subscribe, share.
share share
Subscribe.
এ সি আমার কি বলছে?
আমি তোমার
সীমা নাকি আমার সাবস্ক্রাইবার? ও ভাই সাব, ফাইনালি দেখি দক্ষিণেশ্বরের গেটটা সবেমাত্র খুললো। আর সীমা, টাটা, সাবধানে যেও।
হ্যাঁ বলো।
Like comment share and subscribe. দেখো সাবস্ক্রাইব চলে এসছে। সো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাবো, উবের টুবের বুক করবো, বুক করে তারপরে because বাড়িতে যাব। আর আমরা বলেছিলাম উবরে যাব, কিন্তু উবরে আর যাইনি, কারণ because বাসটা পুরো ফাঁকা ছিল। যখন আমরা সামনে যখন আমরা আসলাম তো ওখানে ফাঁকা বাস যেহেতু থাকবে, তাই বেকার টাকাটা খরচ করে কি লাভ, তাই তো?
সেই টাকাটা দিয়ে বিকেলে পাইনিয়ারে বসে
ফুচকা খাওয়া হবে আর পাওভাজি, পাওভাজি, পাওভাজি সাবস্ক্রাইব, পাওভাজিকে
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।
সোনাই দিয়ে কিস করেছে মানে বুঝতে পেরেছো, সাবস্ক্রাইব করতে হবে।